আজকে ভাই চমৎকার কন্ডিশনের একটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন এটা এলিয়ন এ ফিফটিন নিয়ে আসছি।
ওকে,
একদম চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। রেড ওয়াইন কালার ভাই, একদম কলিজা কালারের, চমৎকার কন্ডিশন।
খুব কালারটা সুন্দর।
আপাদের বেশি পছন্দ ভাই কালার একদম।
ওকে, সবার পছন্দের কালার। আর
সামনের থেকে যদি দেখাই ভাই, হেডলাইট, গ্রিল, নাম্বার প্লেট দেখেন, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট, বারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা জিনিস এই চমৎকার আছে ভাই। চাকাগুলো একদম ফ্রেশ আছে দেখেন।
টায়ারের সার্ভিসটা ভালো দিবে।
হ্যাঁ, টায়ারের সার্ভিসটা খুব ভালো দিবে।
সামনে গ্লাস।
সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই। লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাসের কানটা অরিজিনাল আছে, প্রত্যেকটা রেনসেট অরিজিনাল আছে। বাম সাইডটা সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে একদম অরিজিনাল টানা বডি আছে ভাই।
জি,
ভিতরে বেস ইন্টেরিয়রের গাড়ি, সুইট লেদার ভাই, এই সুইট লেদার সিট, একদম চমৎকার কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, ওকে। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, অসাধারণ গাড়ি টয়োটা এলিয়ন।
বেজ ইন্টেরিয়র অসাধারণ ভাই। এলিয়ন এ ফিফটিন একদম ফুল প্যাকেজের গাড়ি ভাই। ব্যাকপার্টটাও চমৎকার আছে ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই। এই যে না, সিএনজি এলপিজি করা হয় নাই, একদম যা আছে তেলেরই আছে।
এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই। আর এগুলো হচ্ছে রাস্তার রাজা।
রাস্তার রাজা গাড়ি ভাই, একদম ভারী গাড়ি ভাই, অনেক হাড়ি গাড়ি, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, এলিয়ন এ ফিফটিন।
জি,
ডাইন সাইডটা যদি দেখায় ভাই, পিছন থেকে সামন পর্যন্ত প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে ভাই। টুকটাক একটু টাচ আপ করা হয়েছে, তাছাড়া ভাই কোনো কাজ কাম করা হয় না গাড়িতে।
যারা এই শেপের এলিয়ন পছন্দ করেন দেখতে পারেন গাড়িটা।
হ্যাঁ, ওল্ড শেপের এলিয়ন যারা পছন্দ করে তাদের জন্য একদম খুব সুন্দর হইব।
জি,
অরেঞ্জ উডেন স্টারিংটা দেখেন না ভাই কত সুন্দর, একদম চমৎকার কন্ডিশন আছে।
সুন্দর। চলুন এবার ইঞ্জিনটা দেখি।
প্রত্যেকটা চাকাই কিন্তু ভাই নতুনের মতো আছে, যা আছে দেড় বছর চালাইতে পারবো ভাই।
বিবিটি ইঞ্জিন ভাই,
বিবিটা ইঞ্জিন, একদম চেসিস মাসেল যা আছে অরিজিনাল কালারই আছে ভাই, এটা কোনো রং মং করা হয় নাই, কিচ্ছু করা নাই না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি।
কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন
আমরা এই গাড়িটার দাম চাচ্ছি ভাই ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অবশ্যই কিছু অনার করা যাবে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস। আর মডেল হচ্ছে ভাই এটার?
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ওল্ড শেপের গাড়ি যাদের পছন্দ তাদের জন্য ভাই চমৎকার হবে এই গাড়িটা।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।